Mala's Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আজ আমি চিকেনের এমন একটি রেসিপি নিয়ে এসেছি যেটা খুব ছোট বাচ্চা থেকে বড়রা সবারই পছন্দ হবে। কখনো খেয়েছেন আলু দিয়ে গ্রেভি? আজ আলু বাটা দিয়ে গ্রেভি করে চিকেন রান্না করব। দেখুন কিভাবে করি। আমি আলুটাকে মিক্সিতে বেটে নেবো, ছোট ছোট টুকরো করে নিয়েছি। চিকেন ব্রেস্টের মাংসটাকে নিয়েছি, খুব ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, একদম হাড় রাখিনি। এটাকে আমি নুন, হলুদ, অল্প পরিমাণ হলুদ দেবো, আর পেঁয়াজ, রসুন, অল্প পেঁয়াজ দেবো, রসুন বেশি দেবো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা সব দিয়ে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। আর নিয়েছি কিশমিশ বাটা। এর মধ্যে খুব বেশি মশলা দেব না, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, কিশমিশ বাটা আর অল্প পরিমাণ পেঁয়াজ আর রসুন। আর এটাতে একটু বাটার দেবো, ফ্রেশ ক্রিমও দেওয়া যায়। আর আলুটাকে একটু গ্রেভির জন্য বেটে নেবো মিক্সিতে। প্রথমে মাংসটাকে খুব ভালো করে ম্যারিনেট করে বেশ কিছুক্ষণ রেখে দেবো। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আপনারা এর মধ্যে বাটারও একটু মিশিয়ে দিতে পারেন। আমি বাটার দেবো কিন্তু লাস্টে দেবো। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা থেঁতো করা। ম্যারিনেট করা মাংসটা দিয়ে বেশ কিছুক্ষণ কষবো, একেবারে ভালো করেই ভেজে কষে নেবো। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কষতে থাকবো।
খুব ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। এবারে আমি আলু বাটাটা দিয়ে দেবো। আলু বাটা দিয়ে মাংসর সাথে মিশিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, আর কিছুই না। আর এর মধ্যে জল তেমন দেওয়া যাবে না, একটু মশলা ধোয়া জল অল্প দিলেও দিতে পারেন। তবে আলুটা ধরে যাবে, সেটাকে অনবরত নাড়তে হবে, আর না হলে কম আঁচে রেখে ঢাকা চাপা দিয়ে করতে হবে। এইভাবে কষিয়ে নিলেই হয়ে যাবে আলু বাটা দিয়ে চিকেন কষা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দু একটা কাঁচা লঙ্কা চেরা ও গোটা কিশমিশ। আমার মাংসটা প্রায় হয়েই গেছে। এইবারে ঢাকা চাপা দিয়ে আরও বেশ কিছুক্ষণ হতে দেবো। দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। এবার এটাকে আমি সার্ভ করে দেবো, আর ওপর থেকে একটু বাটার দিয়ে দেবো। আর ওপর থেকেই একটু ফ্রেশ ক্রিম আপনারা চাইলে দিতে পারেন, খেতে ভালোই লাগবে, কিন্তু আমি আর ক্রিমটা দিইনি।
এটা আমি রুটি দিয়ে খেয়েছিলাম, তবে রুটি ভাত সবের সাথেই চলবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।